আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান দেখতে যাওয়ার জন্য রাজ্যবাসীকে আমন্ত্রণে তৎপর বঙ্গ বিজেপি। আর সেই মতোই তারা সুন্দরী পার্কে উত্তর কলকাতা সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে বাড়ি বাড়ি নিমন্ত্রণ পত্র বিলি করা শুরু হয়েছে। সঙ্গে বিলি করা হচ্ছে প্রসাদী চাল। অয়ন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে এই বিজেপির যে কর্মসূচি তার সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, বিজেপি কি করছে এই মুহূর্তে, ঠিক কিভাবে তারা আমন্ত্রণ জানাচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে?
কলকাতা পুরসভার 23 নম্বর ওয়ার্ড তারাসুন্দরী পার্কের সামনে থেকে স্থানীয় পুরপিতা বিজয় ওঝার হাত ধরে শুরু হয়েছে এই কর্মসূচি। আমরা দেখতে পাচ্ছি এই কর্মসূচিতে উত্তর কলকাতা বিজেপি সাংগঠনিক জেলা তার কর্মী, সদস্য এবং নেতৃবৃন্দ তারা বাড়ি বাড়ি ঢুকছেন এবং তারা বাড়ি বাড়ি ঢুকে আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় যে রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে, রামলালার যে মূর্তি সেখানে পুনঃপ্রতিষ্ঠিত হতে চলেছে, সেই ব্যাপারে মানুষকে আমন্ত্রণ জানাচ্ছেন। আমন্ত্রণ আর নিমন্ত্রণের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। নিমন্ত্রণ অর্থাৎ নির্দিষ্ট একটি দিনে কাউকে কোথাও যেতে আবেদন জানানো, এবং আমন্ত্রণ যে কোনো একদিন সেই জায়গায় যাওয়া এবং দর্শন করার আবেদন জানানো। ইতিমধ্যে আমরা জানি যে স্থানীয় প্রশাসন তারা বিপুল যে ভিড় ইতিমধ্যে অযোধ্যায় হয়েছে বা হতে চলেছে সেই ব্যাপারটি মাথায় রেখে 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত অযোধ্যায় যাতায়াতের ক্ষেত্রে কিছু কিছু প্রশাসনিক বিধিনিষেধ আরোপ করেছেন।
হুম হুম
অতএব এই সময়কালের মধ্যে যদি অযোধ্যায় নাও যাওয়া যায় তাহলেও অন্য যে কোনো সময় আগে বা পরে নতুন প্রতিষ্ঠিত যে রামলালার মন্দির, যা একটা অত্যন্ত দৃষ্টিনন্দন মন্দির, অন্যতম সুন্দর মন্দির ভারতবর্ষের বুকে, সেটি যেন অন্তত তারা দেখে আসেন।
হুম হুম
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাড়ি বাড়ি ঘুরে ডোর টু ডোর যে আমন্ত্রণ পত্র পাঠানোর প্রক্রিয়া, এই প্রক্রিয়া এখানে চলছে।
একেবারেই আমরা দেখতে পাচ্ছি। অনেক ধন্যবাদ অয়ন।
এবং
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.